আমার স্ক্রিনটা কি দেখতে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, নিট এন্ড ক্লিন।
আচ্ছা, ওকে। তো যারা একেবারেই নতুন, মেন কথা হলো একেবারেই নতুন অটোক্যাডে, তাদের জন্য অনেক কিছু বিষয় আর কি আহ, সমস্যা হয় প্রথম দিকে, কিছু কিছু বিষয় আছে। যেমন আমাদের এই যে কারসরটা বলেন, প্রথম দিকে যদি আমি বলি কারসরটা কিন্তু অনেক ছোট থাকে, টুলবারগুলো এলোমেলো থাকে, সেগুলো সাজাইতে হয়। এবং আপনার একটা পেজ সেট আপ করতে, আপনি সাপোজ একটা কাজ করবেন, অটোক্যাড একটা সফটওয়্যারে কাজ করবেন, সে সফটওয়্যারটাকে আপনাকে সেট আপ করতে হবে। তো সেইভাবে আপনি সেটা মিলিমিটারে করবেন না ফিটে করবেন না কীভাবে করবেন, ঠিক আছে, সেটাকে তো অবশ্যই সফটওয়্যারটাকে জানাইতে হবে। এবং আপনি যে জিনিসগুলো করবেন সেগুলো অব- অবশ্যই আপনাকে সফটওয়্যারটাকে সেইভাবে সেট আপ দিয়ে রাখতে হবে। যেমন ডাইমেনশনের বিষয় যদি থাকে, মানে যদি কোনো মাপ দেখবেন সেটা আহ, কোন টেক্সটে থাকবে, আহ, কি রকম ডিজাইনে হবে, ঠিক আছে, এগুলো সবগুলো কিন্তু ভাই আগে আহ, এটাকে সেট আপ করতে হয়, ঠিক আছে। তো এগুলো সব কিছু করার পর আপনি হলো টোটালি একটা কাজ শুরু করতে পারবেন। তাছাড়া যখন কাজ শুরু করবেন দেখবেন যে আপনার হয়তো টেক্সটটা এমন ভাবে আছে, আপনি ওই টেক্সটটা চাচ্ছেন না, ভালো লাগতেছে না। তো যাই হোক, এইগুলো বিষয় কিন্তু থাকে। আর এখানে আপডেট ভার্সনের কথা বলি, যারা আপডেট ভার্সনে কাজ করেন তারা যখন ফাইল সেভ করেন, আপডেট ভার্সনে যদি সেভ করে থাকেন সেটা কিন্তু এই যে এই সাতে বলেন ছয়ে বলেন, ঠিক আছে, এগুলোতে কিন্তু ওপেন হবে না। সো যখন আপডেট থেকে সেভ করবেন তখন আপনার হলো দুই হাজার সাতে বা সাতের নিচে আসলে এখন অটোক্যাড ভার্সন ইউজ হয় না, আহ, সাতেই সব থেকে বেশি ইউজ হয়, মানে নিচের দিকে ভার্সন বললেন ছয় চার এগুলা ইউজ এখন আর করে না। তো সো আপনারা যখন আপডেট ইউজ করবেন তখন আমি দেখাই দিই এখানে। আমরা যখন হলো অটোক্যাডে প্রবেশ করবেন, টুলবারগুলো সবগুলো সেট করে নিয়ে আহ, আমি যেটা করি সর্বপ্রথম অপশনে যাই। অপশনের হলো শর্টকাট হলো ওপি, আপনারা একটা নোট করে রাখবেন, ঠিক আছে। তারপরে আমি এখানে কমান্ডগুলো দিয়ে দিব আপনাদের, একটা সিরিয়াল করে দিয়ে দিব। অপশনে গেলে সর্বপ্রথম আপনার হলো ডিসপ্লে পাবেন, যেমন আমাদের এই যে ডিসপ্লেটা, ওয়ার্কিং স্পেসটা, এই ডিসপ্লের যে বিষয়গুলো আছে সবগুলো কিন্তু এই জায়গায় আছে। আপনার যদি কালার চেঞ্জ করা প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন। আবার এখানে কালার চেঞ্জ করতে আসলে এখানে দেখবেন যে two D model space, sheet space, ঠিক আছে, এগুলো একটু ঘাটাঘাটি করবেন কোনটাতে করলে কি হয় না হয়। তো এখানে টু ডি মডেল স্পেসে আবার প্রতিটা জিনিসের আবার আলাদাভাবে কালার করা যায়। কারসরের যদি কালারটা করতে চান, আমি যে কারসরটা এটা এখানে ছিল ওইটারও যদি কালার চেঞ্জ করতে চান সেটাও কিন্তু করা যাবে, ওকে। তারপর ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে আপনার ব্ল্যাক হলে ব্ল্যাক বা সাদা হলে সাদা, এই জিনিসগুলো এখান থেকে চেঞ্জ করতে পারবেন। সাপোজ আমি যেখানে যদি হোয়াইট রাখি, আচ্ছা, এক্ষেত্রে আনুমানিক হোয়াইট আছে, ব্ল্যাক এর আগে দেয়। ওকে করলাম, অটোমেটিকলি কিন্তু এটা ব্ল্যাক হয়ে গেল। তো আপনাদের ডিসপ্লের যে বিষয়টা আছে কালার স্পেসিং, এটা হলো আপনারা এখান থেকে করে নেবেন। আচ্ছা, আমি একটা হোয়াইটেই দেখাবো। তারপর এখানে ফন্টের বিষয় আছে, যার যে ফন্ট প্রয়োজন সে ফন্টটা আপনারা এখান থেকে করে নিতে পারেন। এখন আসি হলো কার্সরের যে সাইজ, এই যে আমার যে কার্সরটা আছে এটা অনেক সময় অনেকের ছোট থাকতে পারে, বড় থাকতে পারে, এবং এখানকার যে ভিতরে যেটা আছে এই যে বক্স আকারে, এটা কিন্তু পিক বক্স বলে, তো সেটাও কিন্তু এখান থেকে ছোট বড় করা যায় এই অপশন থেকে। তো কার্সর আপনার প্রথম দিকে হয়তো ছোট থাকতে পারে, সাপোজ আমার যেটা আছে আমি যদি একটু বড় করে দেই, দেই দেখেন যে এটা বড় হয়ে গেছে, ঠিক আছে অপশন। তো এটাকে আপনাদের যেভাবে ভালো লাগে আর কি, বড় অনেকে বড় ইউজ করে পুরোটাই, আবার অনেকে ছোট ইউজ করে এইটা। ওকে, তারপর আসি হলো ওপেন অ্যান্ড সেভ অপশনে। আমি যেটা বললাম, যারা আপডেট ভার্সনে আছেন তারা সব সময় এই জায়গাতে আপনার এই স্থানে দুই হাজার সাত করে রাখবেন, ঠিক আছে। আমার দুই হাজার সাত ভার্সনে কিন্তু সাতেই দেখাচ্ছে এবং তার নিচে দেখাচ্ছে চার দেখাচ্ছে, দুই হাজার, দুই হাজার দেখাচ্ছে, ঠিক আছে। আপনাদের আপডেট ভার্সনে কিন্তু আপডেট ভার্সনের অপশনটা দেখাবে। সো আপনারা যদি আপডেট ভার্সনে সেভ করেন সবগুলা, তখন আপনার ওই ফাইলটা যদি কাউকে আপনি মেইল করেন, সেক্ষেত্রে ওর যদি সাত থাকে বা ওই ভার্সনের নিচে থাকে, সেক্ষেত্রে কিন্তু সে ওপেন করতে পারবে না। আর যদি আপনি এটাকে সেভেন দিয়ে রাখেন, সো আপনি যতই কাজ করেন না কেন প্রতিটা ফাইল দুই হাজার সাতেই সেভ হয়ে যাবে অটোমেটিকলি, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে অটোমেটিক সেভ। এখানে অটোমেটিক সেভ বলতে কি, আমাদের এই সফটওয়্যারটা অটোমেটিকলি একটা সেভ দিয়ে নিবে। আপনারা যখন একটা কাজ করবেন, বড় বড় প্রজেক্ট বলেন বা যে কোনো জিনিস বলেন, দীর্ঘ সময় ধরে কাজ করছেন, যেমন আমার এই পিসি আছে, আমার কিন্তু কারেন্ট চলে গেলে বন্ধ হয়ে যাবে, আমার ব্যাকআপ হিসেবে কোনো আইপিএস ইউপিএস নাই। আর সাপোজ আমি দশ মিনিট এমন কাজ করলাম, একটা প্রয়োজনীয় কাজ করলাম, আমি কোনো কারণে সেভ দিতে পারি নাই বা সেভ হয় নাই, সেক্ষেত্রে কারেন্ট চলে যাওয়ার কারণে সবগুলো কিন্তু চলে যাবে, এতক্ষণ যা কাজ করলেন সবকিছু চলে যাবে। কিন্তু যদি আপনি এটা ব্যাকআপ হিসেবে রাখতেন যে পাঁচ মিনিট বা দুই মিনিট বা তিন মিনিট বা দশ মিনিট, যে সে দশ মিনিট পর অটোমেটিকলি সে সেভ দিয়ে নেবে, আপনি সেভ না করলেও দশ মিনিটের ভেতর বা পাঁচ মিনিটের ভেতর যেটা কাজ করবেন সেটা সে সেভ দিয়ে নেবে। আপনার অভ্যাস করতে হবে সব সময় সেভ করার। আপনি একটু কাজ করলেন, হাত অটোমেটিকলি সেভে চলে যায় যারা কাজ করেন, ঠিক আছে। কিন্তু তারপরেও এই বিষয়টা ব্যাকআপটা রাখতে হবে, ওকে।
এরপর আসি হলো প্লট বা পাবলিশ, এটা হলো প্রিন্টের বিষয়, এগুলো আমরা পরে দেখাবো। সিস্টেম, তারপর ড্রাফটিং এর বিষয়, এখানে কার্সারের সিলেকশনে আসি, এই যে পিক বক্স, আপনার এই যে সাইডে যে বক্সটার কথা বললাম, এইটা হলো আপনার হলো এই পিক বক্স। এটা আপনি ছোট করতে চাইলে ছোট করতে পারেন, বড় করতে চাইলে বড় করতে পারেন, ঠিক আছে। এই দেখেন যে ছোট হয়ে গেছে। তো ছোট করতে গেলে অনেক সময় চোখ লাগাই দিয়ে কাজ করতে হয়, এটা অনেকে করে। তো যাই হোক, যাদের বড় প্রয়োজন, যতটুকু প্রয়োজন ততটুকু এখান থেকে করে নিতে পারবে। আর গ্রিড সাইজ, এটা এটা সিলেক্ট করার পর কিরকম দেখাবে, কত সাইজ হবে সেটা। ওকে, তো যাই হোক, এই অপশনগুলো একটু আপনারা নিজেরাও ঘাটাঘাটি করবেন, তো যত ঘাটবেন তত শিখতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপাতত এতটুকুই থাক, এখানে কিন্তু আরো অনেক কিছু বিষয় আছে। সাপোজ আচ্ছা এগুলো পরে দেখানো হবে, টুকটাক যে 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 বিষয়গুলো থাকবে। তো এ গেল অপশনের বিষয়। আমাদের প্রথম দিকে ধরেন যে ফাইল সেভের যে বিষয় এবং কালার কম্বিনেশনের বিষয়, কার্সারের বিষয়, এগুলো কিন্তু চলে গেল, ঠিক আছে। এখন আপনি এই যে পেজটা ওয়ার্ক, এই যে এটা কিন্তু ওয়ার্কিং স্পেস, ঠিক আছে আমাদের, এটা কিন্তু হলো অসীম পেজ। আমাদের এই ওয়ার্কিং স্পেসটা কিন্তু অসীম পেজ, এটার কোনো শেষ নাই, শুরু আছে শেষ নাই, ঠিক আছে। তো আপনি যদি চান যে এই পৃথিবী কেন, এই গ্রহ মানে পুরোটাই হলো নিখুঁত ভাবে আর্ট করতে চাচ্ছেন ও ফুল ডাইমেনশন দিয়ে, বাংলাদেশ আমাদের পৃথিবীর ডাইমেনশন বলেন, ঠিক আছে, সাপোজ আমাদের দেশের যে মাপটা কত আছে না আছে, এটা কিন্তু আপনি নিখুঁতভাবে আর্ট করতে পারবেন। সাধারণভাবে আমরা বাস্তবে যেটা পেজে আর্ট করি, একটা পেজে ধরেন যে ফ্রি হ্যান্ড যদি আর্ট করি, সেক্ষেত্রে কিন্তু স্কেলে হয় না, অনেক সময় কম বেশি হয়ে যায়, কম বেশি হতে পারে। কিন্তু আপনি যখন এই অটোক্যাডে কাজ করবেন তখন কিন্তু আপনি ফুল ডাইমেনশন দিয়ে কাজ করবেন। সাপোজ আপনি পঞ্চাশ ফিট বাই পঞ্চাশ ফিটে একটা প্ল্যান করবেন, সেক্ষেত্রে আমাদের বাস্তবে যে জায়গাটা থাকবে, বাস্তবে যে ধরেন যে আহ, যেটা আপনি প্ল্যান করবেন যত সাইজের, সেই সাইজটাই কিন্তু আমরা এখানে লিখতে পারি, ঠিক আছে, এবং সেটাকে আমরা স্কেল আকারে ছোট করে প্রিন্ট করতে পারি, তাই না? তো সো এই অসীম পেজটাকে আমরা কি করি, একটা হলো লেআউটে নিয়ে আসি, বলতে কি একটা হলো এরিয়াতে নিয়ে আসি, যেটাকে হলো আহ, আপনার হলো লিমিট বলে, লিমিটে নিয়ে আসি। আর একটা হলো আমরা এই পেজটাতে যে কাজ করব সেটা কিসে কাজ করব, ফিটে কাজ করব না মিটারে কাজ করব, সেটাও কিন্তু আমাদেরকে দেখাই দিতে হবে। মানে ইনপুট আপনারা কিসে দিবেন, সেটা ফিটে না মিলিমিটারে, সেটা কিন্তু এই সফটওয়্যারটাকে দেখা দিতে হবে, ঠিক আছে। তারপরে বিষয় আসতেছে হলো আউটপুট, আপনি যেটা দেখবেন সেটা আপনি কিসে দেখবেন, ফিটে দেখবেন না মিটারে দেখবেন। সাপোজ আপনি ফিটে দিছেন এখানে দশ ফিট, সেটা আপনি দশ ফিট দেখবেন না মিলিমিটারে কত মিটার হয় সেটা দেখবেন, এটারও একটা বিষয় আছে। ওকে, ইনপুট আউটপুটের বিষয়। তো যাই হোক, এটা আমি একটু পরে দেখাচ্ছি। তো এখানে আমাদের পরের অপশন যেটা থাকতেছে সাপোজ জুম। এই যে আমরা যে এই পেজটা, এত বড় পেজ, সাপোজ ওয়ার্কিং স্পেস, এটাকে কিন্তু জুম ইন জুম আউট এটা কিন্তু আমরা মাউসের কার্সর দিয়ে কিন্তু করি, ঠিক আছে? হুইল দিয়ে এটা ঘোরাঘুরি করলে কিন্তু অটোমেটিকলি হয়ে যাচ্ছে। এগুলো সবাই অটোক্যাড ওপেন করার সাথেই কিন্তু বুঝতে পারে, কেননা নাড়ানাড়ি করলেই সে বুঝতে পারে। তারপর আমাদের আরেকটা আসতেছিল প্যান। জুম আর প্যান কিন্তু আলাদা কমান্ড। জুম হচ্ছে কি, দেখেন যে ছোট বড় হচ্ছে, আর পেন কমান্ডটা, আচ্ছা এখানে আমি আরেকটা কথা বলে নেই, সেটা হলো আমাদের ওই এই কমান্ডগুলো আমরা কিন্তু শর্টকাট ইউজ করতে পারি, টুলবার ইউজ করতে পারি। এটা তো গত ক্লাসে হয়তো দেখানো হয়েছে যে শর্টকাট আর টুলবার দুইটাই ইউজ করতে পারি, কিন্তু আমরা বেশিরভাগ ইউজ করি হলো শর্টকাট দেখে। টুলবার কোথায় আছে না আছে, কোন টুল। কোন এক ভাই বলছিল যে আমি টুলবার আসলে ইউজ করি না, আমি শর্টকাট ইউজ করি বেশি। তো যাক, আমরা সবাই বিশেষ করে শর্টকাটে ইউজ করি, বুঝতে পারছেন? টুলবার খুবই কম ইউজ করি। যেগুলো কমান্ডের মনে করেন যে শর্টকাট খুব বড় বা পাওয়া যাচ্ছে না বা পাওয়া যায় না, সেইগুলো আমরা জাস্ট টুলবার থেকে ইউজ করি। তাছাড়া বেশিরভাগই আমরা ইউজ করি হলো শর্টকাট থেকে, ঠিক আছে? তো এখানে জুম আর প্যানের বিষয়টা বলি। জুম হলো আমাদের এই যে ছোট বড় করা যাচ্ছে এটা, আর পেনটা হলো কি এই পেজটা আছে সেটাকে আমি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাব, সাপোজ ওই সেম ভাবে থাকবে, এটাকে টানিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? আর এই পেনটা হলো আপনি শর্টকাট ইউজ করতে পারেন হলো পেন, পুরোটাই লিখতে পারেন, আর শর্টকাটের পি ইন্টার ইন্টার দিয়ে করতে পারেন। এখন আরেকটা বিষয় দেখাই, আমাদের কিবোর্ডের বিষয়। আমাদের কিবোর্ডে কিন্তু দুইটা ইন্টার থাকে সব সময়। একটা হলো আপনার ব্যাক স্পেস বা শিফটের উপরে একটা থাকে, আর একটা হলো আপনার ডান সাইডে একটা ইন্টার থাকে। আর অটোক্যাডের ক্ষেত্রে আমাদের যে স্পেস বারটা থাকে সেটাও কিন্তু ইন্টার হিসাবে ব্যবহার হয়। ওকে, তো আপনাদের যেটাতে সুবিধা আপনার সেটাই করতে পারেন। আমরা যারা কাজ করি তারা হলো আমাদের বাম হাতটা পুরোটাই কিবোর্ডে রাখি, আর ডান হাত পুরাই হলো মাউসে রাখি, ঠিক আছে? বাঁ হাত দিয়ে সবসময় কিবোর্ডের কাজ চলে, ডান হাত দিয়ে সবসময় মাউসের কাজ চলে। তো যাই হোক, এটা হলো যাদের যেভাবে আর কি সহজ হয় তারা সেভাবেই করে।
তো পেনের জন্য পি ইন্টার দিলাম, সাপোজ আমি পি ইন্টার দিলাম, তারপর এটা হলো আপনারা পেন করলেন, এটা কিন্তু জুম হচ্ছে না, এটা জাস্ট সরতিছে, ঠিক আছে। এখন আমার যে কমান্ডটা অ্যাক্টিভ আছে পেন কমান্ডটা, এটা থেকে আমি অন্য কমান্ডে যাব, সেটার জন্য আপনাকে বের হইতে হবে। সেটা বের হওয়ার জন্য আপনার হলো টুলবারে যে স্কিপ কমান্ড, স্কিপ ইয়েটা আছে, বাটনটা আছে, আপনি সেটা ক্লিক করবেন, ঠিক আছে। এই বাটনটা ক্লিক করলে আপনার এই কমান্ড থেকে আপনি বের হবেন। কিন্তু আপনি যদি সেম ওই কমান্ডটায় চান যে আমি আবার পেন করব বা ওই কমান্ডটাই আপনি অ্যাক্টিভ করবেন, সেক্ষেত্রে আরেকটা ইন্টার যদি আবার সেম চাপ দেন তাহলে ওই কমান্ডটাই অ্যাক্টিভ হবে, ঠিক আছে, যে কমান্ডটা আমি কিছুক্ষণ আগে করছেন। সেম জুমের ক্ষেত্রেও জুমের শর্টকাট হলো জেড। তারপর এখানে জুমের কিন্তু অনেক কিছু বিষয় আছে, চাইল্ড কমান্ড এখানে দেখা যাচ্ছে কিনা জানি না, আমার অল সেন্টার ডাইনামিক, ঠিক আছে। তো এখানে আমরা যখন জুমের আরো বিস্তারিত কিছু দেখব তখন আমরা এই জিনিসটা দেখব, ঠিক আছে। তো জাস্ট আনুমানিক প্রথমের দিকে হয় কি, জুম দিলে আপনি যদি কোনো কার্সার ধরেন যে এদিক থেকে এদিকে একটা মার্ক করেন, তাহলে এই জিনিসটা কিন্তু জুম হয়ে যায়। এখানে অল আছে, সেন্টার আছে, এগুলো বিষয়, এগুলো কিন্তু চাইল্ড কমান্ড, ঠিক আছে। এগুলো আপনারা নিজে নিজে একটু প্র্যাকটিস করবেন। তারপর আসি আমাদের হলো লাইনে। লাইন এটা খুবই সহজ, লাইনের শর্টকাট হলো এল ইন্টার। এখন আমার এই জায়গায় তো লেখাগুলো কি বোঝা যাচ্ছে আপনাদের? আচ্ছা, কেউ একজন বলেন।
জি ভাইয়া।
এই জায়গার লেখাগুলো আসলে আমি নিজে ভালোভাবে দেখতে পাচ্ছি না, আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না। তো লাইনের জন্য হলো,
ভাইয়া উপরে।
কমান্ড লেখা বোঝা যাচ্ছে ভাই।
আচ্ছা হোক, আমি যদি লাইন কমান্ড নেই, সাপোজ লাইন হলো এল শর্টকাট। এখন আমার এখানে কিন্তু লেখা আছে স্পেসিফিক ফার্স্ট পয়েন্ট। অটোক্যাডে কিন্তু আমাদের প্রতিটা কমান্ড সে নিজেই দেখায় দেয় যে কিভাবে কাজ করতে হবে, ঠিক আছে। তো আমরা সেইভাবে শুধু গাইডলাইনটা পালন করি। তো স্পেসিফিক ফার্স্ট পয়েন্ট, আমাদের যে ফার্স্ট পয়েন্টটা হবে আপনি কোন জায়গায় দিচ্ছেন, সাপোজ এই জায়গায় দিলেন। তারপর এখানে অটোমেটিকলি আপনার ডাইমেনশনটা আপনি দিতে পারেন যে কত ফিট, কত ইঞ্চি, কত ডায়া। আমার এটাতে পেজ সেটআপ আছে বিধায় এখানে ফিট শো করতেছে, ঠিক আছে। তা যাই হোক, সেটার মাপটা এখানে আপনি লিখে দিতে পারেন যে দশ ফিট হলো দশ ফিট, পনেরো ফিট হলো পনেরো ফিট, বা পনেরো মিটার যদি হয় সেক্ষেত্রে পনেরো মিটার। বা মিটার বলতে কি, এখানে মিটার আসলে সরাসরি মিটার হয় না, আপনার মিলিমিটার হয়। যাই হোক, আমি এটা দেখাচ্ছি কিছুক্ষণ পর, আমি লাইনটা দেওয়ার পর পেজ সেটআপের যে ইউনিট টিউনিট সেগুলো দেখাচ্ছি। তো আপনি লাইনের জন্য হলো প্রথম পয়েন্ট নিলেন, তারপর এখানে আপনি ফ্রি হ্যান্ডে দেখেন, আপনি হলো এটা ফ্রি হ্যান্ড, আপনি এক প্রথম নিলেন, তারপর দ্বিতীয় নিলেন।
নেওয়ার পর এটাকে প্রথমের দিকে হয়তো অনেক সময় সোজাই দেখাচ্ছে, জাস্ট পুরোটাই হলো সোজা হচ্ছে, বাঁকা হচ্ছে না। আপনার বাঁকা যদি নেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে একটা কমান্ড আছে হলো অর্থো মোড অন অফ, সেটা শর্টকাট হলো এফ এইট। এফ এইট দিলে আপনার হলো এই অর্থো মোডটা অন অফ হবে। তো আপনি তখন এই জিনিসটাকে যত বাঁকা করতে চান সেক্ষেত্রে করতে পারবেন। আবার সোজা করার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে এফ এইট দিবেন। আচ্ছা, এটা দেওয়ার পর আপনি এই লাইনটাকে কি করবেন, স্কিপ করলাম আমি, এই কমান্ড থেকে বের হলাম অন্য কমান্ডে যাওয়ার জন্য। সাপোজ আমি এটা ডিলিট করব বা ইরেজ করব, সো এটা সিলেক্ট করতে পারেন, সিলেক্ট করে ডিলিট যে আমাদের কিবোর্ডে আছে সেটাও দিতে পারেন, ইরেজও দিতে পারেন। ইরেজের শর্টকাট ই, ইরেজের শর্টকাট ই, আপনি সিলেক্ট করার পর ই দিয়ে এন্টার দিলেন, ইরেজ হয়ে যাবে। ওকে, আচ্ছা হোক, আমার এই দুটা কমান্ড আপাতত লাগবে, কারণ আমি ইউনিট বা যখন পেজ সেটআপে যাব এজন্য আর কি দেখাইলাম। তো আমাদের যেটা এখন থাকবে, আমরা কাজ করব কিসে, আমাদের ফিটে না মিটারে? আপনারাই বলেন, ফিটে কাজ করব না মিটারে কাজ করব?
মিটারে কাজ করেন, ফিটের গুলো তো দেখছি।
ও,
আচ্ছা হোক, মিটার আসলে কোনোভাবেই সম্ভব না, কারণ আমি নিজেই মিটারে ওইভাবে কাজ করি না।
মিটার প্লাস ফিট দুটোই দেখ।
আর আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে তো এখন সবকিছু ফিটেই হয়।
হ্যাঁ, আমাদের বাংলাদেশে সব কিছু কাজ হয় ফিটে, ঠিক আছে। মিটারে আমরা কাজ করি কেমন, ফিটে কাজ করার পর সেটাকে আমরা হলো মিটারে কনভার্ট করি, বুঝতে পারছেন? তা যাই হোক, এটাও দেখাবো যে কিভাবে আপনি কনভার্ট করবেন। আপনি সেম মিটারে পেজটা সেট আপ দিলে মিটারেই কাজ করতে পারবেন, যদি আপনার ডাইমেনশন সবকিছু জানা থাকে। আমরা যেহেতু ফিটে কাজ করে অভ্যস্ত, আমরা ফিটের যে ক্লিয়ার কভার বিষয়গুলো বলেন, কোনটা কত আছে না আছে সবগুলো আমরা কিন্তু বলতে পারি। কিন্তু মিটারে যখন আমরা হুট করে কাজ করতে যাব তখন আপনাকে এই যে প্রতিটাই কনভার্ট করে করে বসাই দিতে হবে, তো সময়ের বিষয় আছে। তো যারা মিলিমিটারে কাজ করবেন তারা তো মিলিমিটারে সেট করে মিলিমিটারে কাজ করতে পারবেন। ওকে, আর আমাদের বিশেষ করে পৌরসভা শিট, রাজউক শিট, এগুলো কিন্তু মিলিমিটারে করতে হয়। তো মিলিমিটারে করতে হয় দেখি যে আমরা মিলিমিটারে পেজ সেট আপ করে করবো সেটা না, আপনারা ফিটেই কাজ করে সেটাকে জাস্ট কনভার্ট করলে হয়ে যাবে, ডাইমেনশনটা আপনি মিটারে দেখাচ্ছেন, বুঝতে পারছেন? আচ্ছা হোক, আমরা ফিটে ধরেন যে এটা ইনপুট দিব, আমরা এই আমাদের যে সফটওয়্যার বা আমাদের যে পেজটা এটাকে আমরা ইনপুট দিব হলো ফিটে। ফিটে ইনপুট দেওয়ার জন্য যেটা করতে হবে, আমাদের ইউনিট সেটআপে যাইতে হবে। অ্যান্ড ইউনিটে আপনি যখন যাবেন এখানে টুলবার ইউজ করতে পারেন, ইউনিটস, বা এর শর্টকাট যদি ইউজ করতে চান ইউএন।
এখন যারা প্রফেশনাল, যারা বেসিক জানে তারা কিন্তু ভালো করে জানে যে এই ড্র পেজ সেট আপ বা ইউনিট সেট আপ এইগুলো তো ভাই এত লাগে না। লাগে না কেন? যারা আমরা প্রফেশনাল আছি তারা কোনো একটা পেজ হয়তো পাইছে, কোনো একটা ফাইল পাইছে, সেই ফাইল দিয়েই মনে করেন যে কাজ করে, কপি করে। সেটাকে কিন্তু আর হলো এই নতুন করে প্রতিবারে পেজ সেট আপ দিয়ে লেয়ার তৈরি করে এত কিছু কিন্তু করে না, কেননা এটা তো সময়ের বিষয় আছে। ওকে, কোন একটা ফাইল কি সুন্দর সাজানো আছে, লেয়ার আছে, সবকিছু ডিটেলসে দেওয়া আছে, সেটা দেখে দেখে শুধু কাজ করে। বিশেষ করে আমরাই করি ড্রাফটিং বলতে কপি, পুরোটাই যত তাড়াতাড়ি কপি করে কাজ করা যায়, যত দ্রুত, বুঝতে পারছেন? কিন্তু শেখার ক্ষেত্রে তো আমাদের এই জিনিসটা জানতে হবে। তো আমরা ইনপুট দেওয়ার জন্য যেটাতে দিব সেটা হলো ফিটে দিব। এখন আপনি ইউনিটসে আসলে এখানে হলো পাঁচটা ইউনিট পাবেন, আর্কিটেকচারাল, ডেসিমেল, ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। এই দুটার হিসাবে আমি বাদই দিলাম, কেননা এই দুইটা হয় আপনার হলো এক প্রচুর বড় বড় কাজের জন্য এবং একটা একেবারে নিখুঁত ছোট ছোট কাজের জন্য। তো আমাদের এইগুলো লাগেই না। তো আমাদের এই তিনটা নিয়ে কাজ করি আমরা। এক, যদি মিলিমিটারে করতে চান সেক্ষেত্রে একবারে ডিসিমেল, এর বাইরে আর কিছু নেই, ডেসিমেল দিয়ে কাজ করব, মিটার মিলিমিটার যেটাই বলেন এটাই। আর যারা ফিটে কাজ করে তাদের জন্য আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ারিং, এই দুইটা। এখন এই দুইটার আপনি কোনটা কাজ করবেন সেটাও কিন্তু বুঝতে হবে। আমি দেখাই এখানে তফাৎটা। আপনি যখন আর্কিটেক্ট করবেন, আর্কিটেক্টের বিষয়টা আপনার দেখাবে হাফ আকারে, ঠিক আছে, ভগ্নাংশ আকারে, যে হাফ, ওয়ান বাই ফোর বা এইভাবে যখন আপনার ডাইমেনশন কোনো কিছু প্রয়োজন হবে তখন আপনার আর্কিটেক্ট ইউজ করতে হবে। আর যদি আপনি ইঞ্জিনিয়ারিং ইউজ করেন সেক্ষেত্রে আপনার ডাইমেনশনটা দেখাবে হলো পয়েন্ট আকারে। সাপোজ এক ফিট ওয়ান পয়েন্ট ওয়ান ইঞ্চি বা টু পয়েন্ট টু পয়েন্ট আবার থ্রি ফোর, এইভাবে পয়েন্ট আকারে আপনি যত সংখ্যা দেখাবেন সেম ভাবে এই জিনিসটা দেখাবে, ঠিক আছে। তো যারা যেটাতে কাজ করার সুবিধা যাদের, তারা সেটাই সিলেক্ট করতে পারে, দুটাই সেম, ঠিক আছে, শুধু দেখানোর বিষয়টাই হলো ভিন্ন রকম। তো আমরা বেশিরভাগ রাখি হলো হলো আর্কিটেক্ট হিসাবে, কারণ মিস্ত্রিরা কাজ করে বিশেষ করে আপনার ভগ্নাংশ আকারে, ঠিক আছে, হাফ ইঞ্চি এটা শো করে আর কি কাজ করে, আর বেশি শো করে না, ওয়ান ভাগ ফোর এটা কিন্তু শো করে কাজ করে না। তো ওকে আমি এখানে জিরো জিরো রাখলাম যাতে আমি হাফ ইঞ্চি এখন আপাতত দেখাবো না। এখানে আমি ইনপুটের ক্ষেত্রে এটাই দিব, আউটপুটের ক্ষেত্রে একটা বিষয় আছে সেটা আমি আবার দেখাচ্ছি। আচ্ছা, এখানে যা আছে তাই। এখন আরেকটা বিষয় থাকতেছে, ফিটে যখন আপনি কাজ করবেন ফিট সেক্টরের সব থেকে নিচের যে ইউনিটটা সেটা কি? ইঞ্চি। ইঞ্চির নিচে আর কিছু আছে?
ইঞ্চির নিচে আর কিছু নাই। তাহলে আপনাকে ফিটের ক্ষেত্রে ইঞ্চি ইউজ করতে হবে। আপনি যদি ফিট দেন সেক্ষেত্রে ফিট এটা নিবেই না, ঠিক আছে, এটা সেট আপ নিবেই না, আপনাকে ইঞ্চি দিতে হবে। সেম আপনি যদি এখানে ডেসিমেল দেন, যদি আপনি এখানে মিটার ইউজ করেন সেক্ষেত্রেও সেটা নিবে না, সেটাকে মিলিমিটার ইউজ করতে হবে। আচ্ছা, আমরা এটা হলো ইঞ্চিতে দিলাম, এটা ওকে করলাম, এখানে যা আছে তাই। এখন আমরা আমাদের এই পেজটাকে বুঝাইলাম বা সেট করলাম যে আমরা ইউনিটে কাজ করব। সাপোজ কোনো, আহ, যদি আমরা এখানে লাইন দেই বা কোনো কিছু দেই সেটা কিন্তু ফিটে চলে আসবে, ঠিক আছে। মানে এখন আমি যদি দশ দেই সাপোজ, এটা কিন্তু ইঞ্চি ধরবে, কারণ আমরা সর্বনিম্ন যেটা মান দিছি সেটা হলো কি ইঞ্চি দিছি। তো আপনি এখানে দশ দেন, বারো দেন, পঞ্চাশ দেন, যাই দেন সেটা কিন্তু ইঞ্চিতে আসবে। আর যখন আপনাকে ফিটে দেওয়ার প্রয়োজন হবে তখন অবশ্যই আপনাকে ফিটের চিহ্নটা দিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে প্রথমে একটা দশ দিলাম, সাপোজ দশ না, এখানে আমি একটু বেশি করে দেই, চব্বিশ দেই। তো এটা চব্বিশ হয়ে গেছে। আর একটা আমি এখানে সেম ধরেন যে লাইন দেওয়ার পর আমি এভাবে ফ্রি না, এখানে হলো মান দেব হলো চব্বিশ ফিট, ফিটের চিহ্ন দিলাম, এখানে চলে আসছে। এখন আপনি যে এটা দিলেন এটা সঠিক আছে কিনা আছে সেটা তো আপনাকে চেক করতে হবে। অ্যান্ড সেই জিনিসটা চেক করতে গেলে আপনাকে অবশ্যই ডাইমেনশন যে টুল বার আছে, এটা শুধু ডাইমেনশন দেখার জন্যই, ঠিক আছে। এখানে এক একটা ডাইমেনশনের এক এক কাজ, এটা হলো লিনিয়ার, তারপর হলো অ্যালাইন, ঠিক আছে। এটা যদি রেডিয়াস থাকে রেডিয়াস চেক, সবগুলোর এই চেকিং সিস্টেমে এখানে আছে। তো আপনি এই ডাইমেনশন চেক চেক করবেন, এটাও তো আপনাকে প্রথম দিকে এটা দেখাই দিতে হবে। আপনি এটা কিসে দেখবেন, মিটারে না ফিটে, সেটা কিন্তু দেখতে হবে। তো সেটাকেও কিন্তু সেট আপ দিতে হবে। তো ইউনিট সেট আপ দিলেন, আপনি হলো ডাইমেনশনটাও সেট আপ দেন। ডাইমেনশনের শর্টকাট হলো ডি, ডাইমেনশন স্টাইল যেটা আর কি, ডাইমেনশন স্টাইলের শর্টকাট হলো ডি, ইন্টার দিলেই আপনার এই পপ আপ বারটা চলে আসবে, ডাইমেনশন স্টাইল ম্যানেজার, ঠিক আছে। এখানে হয়তো আমার অনেক কয়টা আছে, এইগুলো আপনার নাও থাকতে পারে প্রথম দিকে। প্রথম দিকে আপনার স্ট্যান্ডার্ড হিসাবে একটা থাকবে, ঠিক আছে, স্ট্যান্ডার্ড থাকবে। আপনি এটাকে হলো নিউ ভাবে তৈরি করবেন, নেওয়ার পর এখানে আপনি আপনার ইচ্ছা মতো নাম দিতে পারেন। সাপোজ আমার এখানে সেকেন্ড ক্লাস দিলাম আমি, আমাদের এই ডাইমেনশনে কিন্তু অনেক কাজ আছে। যারা আমরা ড্রাফটিং করি আমাদের কাজে হলো এই ডাইমেনশন আর হলো লেয়ার নিয়ে, ঠিক আছে? তাদের কাজ হলো ডাইমেনশন আর লেয়ার নিয়ে। তো ডাইমেনশন যদি কেউ যদি না বোঝে, লেয়ার যদি না বোঝে, তাহলে তার কিন্তু ড্রাফটিং করা খুবই কঠিন হয়ে যাবে। তো যাই হোক, আমি জাস্ট এখানে বেসিকটা দেখাচ্ছি যেটা আম- আপাতত আমার লাগবে। আর ডাইমেনশন নিয়ে আমি ডাইমেনশন লেয়ার নিয়ে একটা ক্লাসই করব, ঠিক আছে? তো লাইনে এদিকে যা আছে তাই থাক, এখানে আমি কিছুই করব না। প্রাইমারি ইউনিট, এখন আপনি যেভাবে ইনপুটের জন্য যেভাবে সেট আপ করছেন ইউনিট ফরম্যাট, সেম আপনি আউটপুটের ক্ষেত্রেও এটা করতে হবে আপনাকে। আপনি সেটাকে হলো মিলিমিটারে দেখবেন না ফিটে দেখবেন। এখন ইঞ্জিনিয়ার, এই যে এখানে তো আপনাকে বললাম যে আর্কিটেক্টের আর হলো ইঞ্জিনিয়ার তফাৎটা কি, ঠিক আছে? আপনি এখন কিভাবে দেখবেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি আর্কিটেক্টেই দিই। এখানে আপনি যদি ওই মানটাকে হাফ, আচ্ছা আমি আহ, একটা হলো জিরো জিরোই দিই। তারপর এখানে যা আছে আপাতত তাই থাকবে। শুধু আমি এখানে টেক্সট হাইটটা একটু বাড়াই দেবো। টেক্সট হাইটটা এখানে আট আছে, এখানে আট রাখতে পারি বা দশ দিব যাতে একটু বড় দেখা যায়, ঠিক আছে? আর এখানে যা আছে তাই থাক। ওকে, এটা সেট কারেন্ট করবেন তো যাতে কোনো কাজ করলে এই ডাইমেনশনেই চলে আসে। Set current close. এখন আমি এটাকে যদি চেক দিই, আচ্ছা দেখেন আমার এই লাইনটা কিন্তু মোটা দেখা যাচ্ছে, ঠিক আছে? এই লাইনটা মোটা দেখার কারণ আছে। এখন এই জন্য তো আপনাকে বললাম যে ডাইমেনশন নিয়ে আর হলো লেয়ার নিয়ে ডিটেলসে ক্লাস করতে হবে, কেননা এইগুলো না বুঝাইলে আসলে আপনারা এই যে কি কারণে মোটা দেখা যাচ্ছে এগুলো বুঝতেই পারবেন না। তা আমি প্রথম দিকে এইভাবে দেখালাম। আচ্ছা এটা আমি জিরো লাইনে রাখি। আচ্ছা এখন এটা কত দেখাচ্ছে? চব্বিশ ফিট। আমি এটা কি চব্বিশ ফিটে চিহ্ন দিছিলাম, কিন্তু চব্বিশ হয়েছে। এখন এখানে দেখাই, এখানে চব্বিশ শুধু দিছিলাম, জাস্ট দুই ফিট হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা এখানে আমি